আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। তাই এটা ভিডিওটা হলো সেকেন্ড হ্যান্ড এটা মোবাইল দোকান। আপনারা যদি কেউ সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে চান, তো অবশ্যই ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখানে মোবাইল নিতে হলে আপনি 2-3 হাজারের মোবাইল পেয়ে যাবেন, ভালো কন্ডিশন মোবাইল 2-3 হাজারের মোবাইল পেয়ে যাবেন। তো দোকানটা হলো কৃষ্ণপুর বালাবাড়ি মাদ্রাসার পূর্ব পাশে। আসবেন, মোবাইল দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় নিয়ে যাবেন। অনেক কন্ডিশনের মোবাইল আছে, আরও ঢুকবে। তো গাইস, মোবাইলগুলো সবগুলো কন্ডিশন ভালো। এই যেমন কয়েকটা মোবাইল দেখাচ্ছে আপনাদেরকে। এই যে যেমন এই মোবাইলটা, এই মোবাইলটা কিন্তু বয়স 2.5 থেকে 3 মাস বয়স, চালু আছে সেট, 6 GB RAM, 128 handset memory. এটা নিতে পারবেন আপনারা 8,000 টাকায় পেয়ে যাবেন। নতুন দাম আছে 17,000 টাকা। যেমন এই মোবাইলটা মোটরো, এটা আপনি নতুন দাম 14,000 টাকা। তাই এটা ধরেন 6-7 মাস বয়স হবে, আমার কাছ থেকে 4,000 টাকায় পেয়ে যাবেন এই মোবাইলটা। আর অনেক মোবাইল আছে, যেমন এই যে ভিভো, এটা অনেক পুরোনো মোবাইল, এটা 3,000 টাকায় পেয়ে যাবেন। যদি কারো মোবাইল লাগে আসবেন, নম্বর দেওয়া থাকবে ভিডিওতে। এই যেমন এইটা মোবাইল 6 মাস বয়স, চালু আছে চঞ্চনা একবারে, 4 64, 6,000 টাকায় পেয়ে যাবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। কৃষ্ণপুর বালাবাড়ি মাদ্রাসার পূর্ব পাশে দোকানটা।